উপরে জেল আসবে, আমার উপরে জুলুম আসবে, আমার উপরে অন্যায় অত্যাচার অবিলম্বত আমার গায়ের উপরে চড়তে থাকবে। বিমরুলের মৌমাছি যেমন মানুষের শরীরে আক্রমণ করে একের পর এক, আমি আল্লাহর রসুলের সুন্নতের তরিকার জিন্দেগি যদি গড়াইতে চাই আমার উপরেও বাধা আসবে। শুধু তাই না, বাধা না, ইনজেকশন পুশ করে আমাকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারে। এই তাওয়াক্কা আমরা করব না, আমরা এরপরও উম্মাত এবং প্রেমিক হতে চাই মুহাম্মাদুর রাসূলুল্লাহর।
দিন যাবে না ও মনরে, এই বা বেদিন যাবে না। বারে বারে বুঝাই রে মন, বারে বারে বুঝাই রে মন, আল্লাহর নামটি জপনা। ও বাবারে, এই বা বেদিন যাবে না।
মারহাবা কোন, আরো একটু জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
ওরে ছোট কালে আদর বেশি, জুয়ান কালে সুখ বেশি। ছোট কালে আদর বেশি, জুয়ান কালে সুখ বেশি, বৃদ্ধ কালে কি রূপ হইবে আয়না ধরে বাজান দেখো না। হায় হায় বৃদ্ধ কালে কি রূপ হইবে আয়না ধরে বাজান দেখো না। এই বা বেদিন যাবে না, বলো এই বা বারে বারে বুঝাই রে মন, চলো যাই না মদিনা।
মারহাবা। ও বাবা, মদিনার পাগল আমরা সবাই আসি না নাই? মদিনার পাগল আসি না নাই? রসুলের দলে আসি না নাই? রসুলের পক্ষে কারা কারা আছে দুটো হাত তুলে দেখা দেন, নারায়ে তাকবীর। আমরা রসুলের দলের কর্মী। কোন দলের কর্মী? রসুলের দলের কর্মী হতে গেলে আমার উপরে জেল আসবে, আমার উপরে জুলুম আসবে, আমার উপরে অন্যায় অত্যাচার অবিলম্বত আমার গায়ের উপরে চড়তে থাকবে। বিমরুলের মৌমাছি যেমন মানুষের শরীরে আক্রমণ করে একের পর এক, আমি আল্লাহর রসুলের সুন্নতের তরিকার জিন্দেগি যদি গড়াইতে চাই, আমার উপরেও বাধা আসবে। শুধু তাই না, বাধা না, ইনজেকশন পুশ করে আমাকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারে। এই তাওয়াক্কা আমরা করব না, আমরা এরপরও উম্মাত এবং প্রেমিক হতে চাই মুহাম্মাদুর রাসূলুল্লাহর। জোরে কোন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা?
আমি আপনারে দোজাহানের রহমত বানায়া পাঠাইলাম। বয়না ওঠার আগের থেকেই আমার কাছে বারে বারে অনুরোধ, হুজুর মিলাদুন নবীর কিছু কথাবার্তা বলবেন, মিলাদুন নবী নিয়া মাহফিল এই কেন্দ্রকে করি আপনি কিছু কথাবার্তা বলে যাবেন। এই জন্য আমি আয়াতে কারিমা টান দিলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মায়ার নবী গো, আমি আপনারা দোজাহানের রহমত বানায়া পাঠাইলাম। দুনিয়ার ময়দানে আপনি রহমত, আখিরাতের ময়দানেও রহমত। ও নবী আমার, আপনি নবী গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত। নবী গো, আপনি নবী পুরা কুল কায়নাতের জন্য রহমত। সুবহানাল্লাহ বলো। নবী আমার পুরা জাহানের জন্য রহমত। কাল কিয়ামতের ময়দানে বান্দাগুলো যখন জাহান্নামের দিকে যাইতে লাগবে, এই বান্দা জাহান্নামে যাওয়া দেখিয়া মায়ার নবী বড় পেরেশান হয়ে যাবে। কারণ ওই জায়গায়ও আমার নবী, আপনার নবী, আমি আপনার জন্য রহমত, আমি আপনার জন্য কি বলেন রহমত। নবী আমার অজর দরাই সিজদায় পড়ে কান্না। আল্লাহ বলবেন, বন্ধু আপনি কেন কান্না করেন? নবী বলবেন, আল্লাহ গো তাকাইয়া দেখো তোমার জাহান্নাম কেমন করে। জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা শেকল লাগায়া ধরে রাখতে পারে না। জাহান্নাম বলে আমারে সারিয়া দাও। ও আল্লাহ, জাহান্নামই আমি জাহান্নাম বলতেছি, আমার পেটের মধ্যে বড় ক্ষুধা, গুনাহগার বান্দারে আমার পেটে দাও, আমি জাহান্নাম খাইয়া ক্ষুধা নিবারণ করি। নবী আমার দেখায়া দিবেন, বলবেন আল্লাহ জাহান্নামের ব্যবহার দেখেন, আমার গুনাহগার উম্মত, এই উম্মত আমার কত দুর্বল উম্মত, আমি নবী থাকাকালীন আমার উম্মত আদরের উম্মতগুলো জাহান্নামে যাবে, আমি মুহাম্মদ সহ্য করতে পারি না। এর নবীর উম্মতের দল, আমার নবীজির এরকম কথা শুনিয়া আল্লাহ পাকের কুদরতি অন্তরে জোশ মেরে যাবে। সুবহানাল্লাহ বলো।
নবীর কথা শুনিয়া আমার মালিকের কুদরতি অন্তরে জোশ মেরে যাবে। আল্লাহ পাক এমন এক সময় একটা পানি ছিটাইয়া দিবে জাহান্নামের গায়ে। জাহান্নামের গায়ে যখন পানি ছিটাইয়া মারবে, জাহান্নাম নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলো। জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে। ফেরেশতারা বলবেন, মালিক, ও মালিক গো, আমরা সত্তর হাজার ফেরেশতা এরকম জাহান্নামকে টানিয়া ধরে রাখতে পারি না, অথচ আপনি কি এমন পানি, কুদরতের পানি ছিটাইয়া দিলেন, ফিকায় মারলেন, যার কারণে জাহান্নাম ঠান্ডা হয়ে গেল। ও মালিক, এই পানি কোনো আবে হায়াতের পানি নাকি এই পানি কোনো জমজম কূপের পানি নাকি এই পানি কোনো কুদরতের পানি? আল্লাহ বলবেন, এই ফেরেশতা, না না, এই পানি কোনো কুদরতি পানি না, আবে হায়াতের পানি না, এই পানি কোন রকম ভাবে জমজমের কূপের পানি না, এই পানি এমন পানি, এই পানি হলো আমার গুনাহগার বান্দার চোখের তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া ফালানো পানি। আল্লাহ পাক বলবেন, এ ফেরেশতা, আমার বান্দা গুনাহ করেছেন, শুধু তাই না, গতিও গভীর রজনীতে বান্দা আমার দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করে, আর আমি মৌলার দরবারে দোয়া করে, আল্লাহ ও আল্লাহ, এই জীবনে কত গুনাহ করেছি মাবুদ, তুমি তো দেখছো, অন্য কেউ দেখলে না দেখো, রাতের অন্ধকারে গুনাহ, গোপনে গুনাহ, ওপেনে গুনাহ, ও মালিক এত গুনাহ করেছি রে মালিক, আমার তো জাহান্নাম ছাড়া কোনো গতি হবে না। ও মালিক আমার, অতি গভীর রজনীতে তোমার দরওয়াজায় হাত বাড়াইয়া দিলাম, আল্লাহ তুমি আমার জীবনের তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দাও। বান্দা এই দোয়া করিয়া ইস্তেগফার পড়তে পড়তে চোখের কনিষ্ঠ থেকে পানি নাকের ডগা আসা পর্যন্ত আগেই আল্লাহ পাক বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করিয়া বান্দার জন্য জান্নাত রেডি করে দিল। আরে ফেরেশতা, ওই গভীর রাত্রিতে কান্নার পানি আমি আল্লাহ ফেরত দিতে পারি নাই, আমি আল্লাহ কুদরতি আসনে জমা করে রেখেছি। আমার বান্দার চোখের পানি দিয়া জাহান্নামের খিদা নিবারণ করায়া দিলাম।
আল্লাহ পাকের দেওয়া, আল্লাহ পাকের দেওয়া বড় নিয়ামত। আল্লাহ পাক এমন দেওয়া দিয়েছেন, বলে এমন দেওয়া, দেওয়ার মধ্যে কোন দেওয়া? দেওয়ার মধ্যে আমার নবীরে আমার নবী বানাইছেন, আর আমি গুনাহগারকে আমার নবীর উম্মত বানায়া দিছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, নবী গো, আমি আপনারে দোজাহানের রহমত বানায়া পাঠাইলাম। তাহলে বান্দা যাইতেছিল জাহান্নামের মধ্যে, আল্লাহর নবী রহমত স্বরূপ হইয়া এরকম করিয়া আল্লাহর কাছে নালিশ জানাইয়া, এরপরে আমি আপনাকে কি করবে, জাহান্নাম থেকে দূর করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। নবীর শাফায়াত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। আজীবন নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, এই বড়াই তাকাব্বরে নিয়ে বান্দা যদি কবরের ময়দানে যাও, তবে বান্দা তোমার ভুল, তোমার ভুল, তোমার ভুল, আমল দিয়া জান্নাতে যাওয়া যাবে না। কারণ বলতে পারেন কেন এত কষ্ট করি আমি নামাজ পড়েছি, রোজা করেছি, আমল করেছি, তারপরও কেন আমি জান্নাত পাইব না? আল্লাহ যদি বলেন, এ বান্দা, তোরে আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কত পানি পান করাইলাম, তোরে আমি নিঃশ্বাস নেওয়ার জন্য অক্সিজেনের ব্যবস্থা করে দিলাম, আরে বান্দা, আমি তোরে পালার জন্য কত নিয়ামত আমি দিয়েছি। হে বান্দা, তুই খাবারের মধ্যে তোর ভালো লাগে না, তুই গরুর গোশত খা, গরুর গোশত খাইতেও ভালো লাগে না। হে বান্দা, তুই খা উটের মাংস খাও, উট খাইতেও ভালো লাগে না, তোর জন্য হরিণের মাংস দিলাম, হরিণের মাংস খা। হে বান্দা, হরিণ খাইতে ভালো লাগে না, কয় না, বলে ঠিক আছে মাছের জগতে যাও, কত হরেক রকম মাছ আমি আল্লাহ বানাইলাম বান্দা তোর জন্য, তবে আমি এত কিছুর হিসাব চাবো না, তুই এক ঢোক পানির হিসাব দিয়া আমার জান্নাতে চলে যাও। পারবো পারবো? জোরে খান। তাহলে আমলের বড়াই দেখায় লাভ আছে? যদি কেউ জান্নাতে যাইতে চায় তার স্মরণ লেখা রাখবে, আমি জান্নাতে যাব দুইটা কারণে, দুইটা কারণে। কয়টা কারণ? দুইটা। এক নম্বরে আমার আল্লাহর দয়া, দ্বিতীয় নম্বরে আমার নবীজির মায়া।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह इस शीरीन नाम शीर शाकर मिकुनद जामम तमाम, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है, अल्लाह अल्लाह तू मेरा सतार है, अल्लाह अल्लाह तू মেরা গফার है। মারহাবা কি কওয়া যায়? এরা নবীর উম্মতের দল, এ আমার চরপাড়ার আইকন যুবক, আয় রে ভাই আয়, দেখো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঈদে মিলাদুন্নবীর বিষয়ে আপনাদের সামনে কিছু আলোকপাত করতে চাই। তবে আলোকপাত করার আগে আগাছা সাইটটা নিলাম, দেখায়া দিলাম আমার নবী কত পাওয়ারফুল নবী, আর আমার নবীর যারা উম্মত অন্য অন্য জামানার নবীদের সাথেও সম্পর্ক মেলে না। সুবহানাল্লাহ কন্যা। অন্য অন্য জামানার একজন নবী আর আখির জামানার একজন উম্মত সমান। সুবহানাল্লাহ। কারণ বলে কারণ একটাই, আমরা মদিনার নবীর উম্মত, যার শানে আল্লাহ পাক কুরআনুল কারীম নাজিল করেন, ওয়ামা আরসালনা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী দুজাহানের রহমতের নবীর উম্মতের দল। শুধু তাই না, আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ পাক বলেন ইন্নাকা আলা খুলুকিল আযীম। আমার নবীর চরিত্র এত সুন্দর, আমার নবীর চরিত্রের মতো অন্য কারো চরিত্রের তুলনা হইতে পারে না। এটা দিলে কন্যা, সত্যি কথা বলছি না? আল্লাহ রসুলের চরিত্রের সাথে কারোর চরিত্র মিল দেওয়া যাবে? আমরা অনুসরণ করব কাকে? নবীকে। নবীকে কার আদর্শ অনুসরণ করব? এখন পাতিয়া নেতার যদি অনুসরণ করতে যান, ও নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, এরপরে যত কুকর্তে আছে মোট ওর কাছে তেলের বোতল খাটের বাক্স করলে পরে ভর্তি কি পাওয়া যায়?
আছে না নাই? ওই নেতার অনুসরণ করা যাবে না যেই নেতা তোমার চোর। কেমন চোর? বলে কালবাটের টাকা মারিয়া ওই যে বিলা দেশে যায়া দেখেন, পশ্চিমাঞ্চলে গিয়া দেখেন চড়ার মধ্যে ব্রিজ, রাস্তা নাই, কিছু নাই। বলে এই ব্রিজের বরাদ্দ করেছে দশ কোটি, তিন কোটি দিয়ে কাজ করছে, আর বাদ বাকি কোটি পেটে ঢুকাইছে। কোন ব্রিজ কর আছে না নাই? কালবাট কর আছে না নাই? এরপরে গরিবের হক মেরে খায়, আছে না নাই? ওরে তাকায়া দেখি কি ঘটনা ঘটে গেল, কোন নেতার আদর্শ মান একটু দেখাই। বলে দশ টাকা কেজি চাউলের কাঠ, এই কাঠ, ওরে বাবা বড় লোকের বাড়ি চোদ্দ পনেরোটা কাঠ, আর গরিবের বাড়ি কোনো কাঠ নাই। গরিব না খায়া না খায়া পেটের চামড়া পেটের সঙ্গে লেগে গেল, আর তুমি বড় লোক বাবাজি হইয়া দশ টাকা কেজি চাইলের কাঠ তুলিয়া চাউল তুলিয়া দশ কেজি বিশ কেজি এরকম করে দশ বস্তা বিশ বস্তা করে উঠাইয়া তুমি মুরগিরে খাওয়াও। তুমি এরপরে কি করো তাকাইয়া দেখো দোকান পাটে গিয়া বেচে দাও, এরপরে মুরগির জন্য খাওয়ায়। কয় এই চাল আমরা খাই না, মুরগির জন্য লই। আরে সব এসে কয় কি, একজন গরিব অসহায় দুস্থ লোক খাবার পায় না, ও চাউল নিয়ে মুরগিকে খিলায়। এরকম জালিয়ত মার্কা লোক আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আল হাক্কু মুররুন, হক কথা তিতা লাগবে, তবে তিতা লাগে লাভ নাই। সতেরো বছর পার হয়ে গেছে, কথা কয় না। সবাই জোরে কোন ঠিক, কলেও ঠিক না কলেও। এরা নবীর উম্মতের দল, হক কথা বলবো, বানানো কত কথা বলবো না। আমার নবীর আদর্শের মধ্যে বলেন তো দেখি কোন চোরের অভিযোগ আছে? চোরের অভিযোগ নাই, কিন্তু এই অভিযোগ আছে নবী আমার আল আমিন, সুবহানাল্লাহ বলেন। ওই মায়ের নবী আল আমিন, যার কারণে মক্কার লোকেরা, মক্কা নগরবাসীরা কি করেছিল? টাকা পয়সা ধন দৌলত বাবা মুহাম্মদ আমিনের কাছে জমা রাখত। আর আমার বাংলাদেশে হদু সদু নাম হোমরা সোমরার কাছে যদি বিশ হাজার টাকা থোয়া যায়, দশ দিন পরে গেলি কয় গাদা কোন টাইমে দিছাও আমার তো মনে পড়ে না। ওরে বাবা, এ কি রাবণ পোয়াই? ওরে লঙ্কায় যে যায় সেই রাবণ হয়, যেরকম ঠিক কিনা? ওরে লঙ্কায় যায় সেই রাবণ নয়, তবে ওই রাবণ দেখি আমাদের চলা লাগবে, যেরকম ঠিক কিনা? সতেরো বছরে কোনো হক কথা বলতে দেয় নাই, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কত অভিযোগ স্লোগান। অথচ আল্লাহর নবীদের যদি সিরাত মানেন, আদর্শ মানেন, আল্লাহর নবী বলেন ইন্নাল উলামা আওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম আমি নবীর ওয়ারিস।
আমার নবীর বাড়ির ওয়ারিশ না, আমার নবীর গাড়ির ওয়ারিশ না, আমার নবীর কোনো চালান পাতির ওয়ারিশ না। তবে ওয়ারিশ কোনটা? ইলমিয়াতের ওয়ারিশ, ইলমের ওয়ারিশ উলামায়ে কেরাম। এই ইলম দিয়া সমাজে যখন আমার আলেম ভাইজানেরা সত্য কথা বলতে লাগলো, ওরে কত চিমটা দিয়া গলা চাপায়া ধরে, মুখ চেপে ধরে, খবরদার হুজুর কথা বলা যাবে না, লাইন খারাপ। তোর বাবার লাইন পাইছিলি তখন? জোরে কান, লাইন কি তোর বাবার ছিল রে? হক কথা বলা যাবে না হুজুর, লাইন গুরুয়া ধরেন, ওয়াজ গুরুয়া ধরেন। রে বাবা, কথাই কওয়া যায় না, চাটা মারে কি কয় হুজুর বেরিয়ে একটা ধরায় মেলা দেখছি, মেলা এইরকম আসে, সতেরো বছরের ঘটনা। আপনারা বিরক্ত হচ্ছেন বাপ? অবা যান, ও ভাই জানেরা বিরক্ত হচ্ছেন? এই ধরা চেয়ারম্যান সাহেব আসে, একজন আলেম বসা অবস্থায়, ও যায় পায়ের পর পাও তীরে, এখন কিন্তু সমস্যা, কথাবার্তা ঠিক হলে বলেন, আমার যেন ফোন টোন না দেওয়া লাগে। আছে না নাই? আছে না নাই? আছে না নাই? ওরে কচু কাটা করবো এখন, সামনে আইসা দেখো। আরে নবীর উম্মতের দল জুলুম করতে করতে দেহটা পুরাইয়া দিছে, বড় কলিজায় আঘাত। আজকে যদি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী বেঁচে থাকতো, কোরআনের পাখি উড়িয়া উড়িয়া আবার বাংলার আনাচে কানাচে দাওয়াত দিত। কোরআনের বাংলার পরে যখন দেখলেন আবার কেতাবের দিকে তাকাইয়া আকাশের দিকে তাকাই চন্দ্র গণনা করে, হঠাৎ করে কান্না করে দিল। আব্দুল মুত্তালিব বলেন, এ পাদ্রী আয়েশ, তোমারে কান্না করতে বলা হয় নাই, তুমি কেন কান্না করো, তুমি কেন বলো না আমার মেহমানের আসার সময় হইল কি হইল না? সুবহানাল্লাহ। পাদ্রী আয়েশ রে, তোরে কান্না করতে বলি নাই, কেন তুমি কাঁদো? পাদ্রী আয়েশ বলেন, ও কওমের চেয়ারম্যান, আপনি কি জানেন আমি গণনা করে যা পাইলাম, আজকে সুবেহে সাদেকের সময় রাত্রের শেষের ভাগে আপনার ঘরে নতুন মেহমানের আগমন। দাদা আব্দুল মুত্তালিব এরকম খুশিতে নাইসে দিছে, চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ।
উপযুক্ত উপঢৌকন দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া পাদ্রী আয়েস রেখা দেয়া দিলেন, যা পাদ্রী তোর জায়গায় তুমি চলে যাও। এরে আল্লাহর বান্দা এবার পায়চারা শুরু করে দিলেন। দাদা আব্দুল মুত্তালিব একবার সামনে যায়, আবার পিছনে আসে, আবার সামনে যায়, আবার পিছনে আসে। যাইতে যাইতে হঠাৎ করে দাসী।